ইংলিশ বলার জন্য বা ইংলিশ বলা শেখার জন্য সবসময় যে বড় বড় সেন্টেন্স ব্যবহার করতে হবে তার কিন্তু কোনো মানে নেই। তো তুমি ছোটভাবেও তোমার নিজের কথা বলতে পারো। তুমি ছোট থেকেই আমি বলবো জাস্ট ইংলিশ বলার জন্য ফার্স্টে ছোট ছোট ওয়ার্ডগুলো, শর্ট ফ্রেজগুলোকে ফার্স্টে বলা শুরু করো। তাই আমি বলবো যে এগুলো বলার জন্য তুমি মেনলি কোন ওয়ার্ডগুলোকে ব্যবহার করতে পারো। Hello everyone, this is Barnali here and you are watching me in Barnali CLASSROOM. তো চলো শুরু করা যাক আজকের ক্লাসটা। So let's get started.
Daily common exercise. দেখানো, দেখানো show or point out. Now you point out that one, বা where is the problem, please point out, মানে কোথায় প্রবলেম হয়েছে সেটা দেখাতে বলা হচ্ছে। সেই ক্ষেত্রে আমরা কি বলবো? পয়েন্ট আউট বা শো, এটার মানে হচ্ছে দেখানো। নেক্সট, ছেড়ে দেওয়া। ছেড়ে দেওয়া ইংলিশ হচ্ছে গিভ আপ বা let go. যেমন দেখবে আমরা এরকম অনেক সময় বলি যে তুমি কিন্তু গিভ আপ করো না বা ব্যাপারটা কিন্তু let go করো না। তো গিভ আপ করো না মানে সেই ব্যাপারটাকে তোমাকে ছেড়ে দিতে বারণ করা হচ্ছে, আর let go করো না মানে সেই ব্যাপারটার উপরে তোমাকে একটুখানি ফোকাস করতে বলা হচ্ছে, সেটাকে নজর আন্দাজ করতে বারণ করা হচ্ছে। নেক্সট, হঠাৎ করে আসা, ড্রপ বাই। ড্রপ বাই মানে হঠাৎ করে আসা, মানে যেমন ধরো আমরা বলি না যে তুমি কোথাও থেকে উধাও হলে, তো এই উধাও হয় এটাকে আমরা বলতে পারি ড্রপ বাই। নেক্সট, উড্ডয়ন করা। উড্ডয়ন করা মানে হচ্ছে টেক অফ। এর ইংলিশ হচ্ছে টেক অফ। মোস্টলি দেখবে আমরা প্লেনের ক্ষেত্রে বলি যে প্লেনটা কখন টেক অফ করলো, এই যে টেক অফ করলো বলি, এটা কিন্তু ইংলিশ ওয়ার্ড। তো টেক অফ মানে হচ্ছে ওড়া। নেক্সট, বাদ পড়া। বাদ পড়া ড্রপ আউট। ড্রপ আউট দেখবে অনেকে বলে যে দেখবে যখন তারা স্কুল চেঞ্জ করে, please send my students name in drop out list. Drop out list মানে হচ্ছে বাদ পড়া লিস্ট। তো ড্রপ আউট মানে হচ্ছে বাদ পড়া। নেক্সট, স্থাপন করা। স্থাপন করার জন্য আমরা এটা বলতে পারি set up, establish and found, এটাও হতে পারে। তো সেট আপ মানে হচ্ছে কোনো বিল্ডিং বলো, কোনো কিছু বলো, সেটা তৈরি করা। এস্টাবলিশ, যেমন আমরা জিজ্ঞাসা করি যে স্কুলটা কবে এস্টাবলিশ হয়েছে, মানে কবে স্থাপন করা হয়েছে স্কুলটাকে। নেক্সট, আলোচনা করা। আলোচনা করা মানে হচ্ছে ব্রিং আপ বা ডিসকাস। ডিসকাস মানে আলোচনা করা, আর একটা হচ্ছে ব্রিং আপ। ব্রিং আপ মানে হচ্ছে কোনো পয়েন্ট কারোর সামনে তুলে ধরা বা নিয়ে আসা, সেই ক্ষেত্রে আমরা বলবো ব্রিং আপ। ব্রিং আপ বা ডিসকাস দুটোর মানেই হচ্ছে আলোচনা করা। ব্রিং আপ হচ্ছে এই ক্ষেত্রে ফ্রেজাল ভার্ব। নেক্সট, ভেঙে পড়া, কোলাপস। কোলাপস মানে হচ্ছে ভেঙে পড়া, অ্যান্ড ব্রেকডাউন, ব্রেকডাউন মানেও হচ্ছে ভেঙে পড়া। নেক্সট, অপেক্ষা করা। অপেক্ষা করা ইংলিশ ওয়েট। ওয়েট বা হোল্ড অন। ওয়েট বা হোল্ড অন, এটার মানে হচ্ছে অপেক্ষা করা। যেমন আমরা বলি যে আচ্ছা একটু দাঁড়াও দাঁড়াও, তুই দাঁড়াও দাঁড়াও বলি না, hold on, please hold on, বা ওয়েট ফর 2 মিনিটস মানে 2 মিনিট অপেক্ষা করো, তো অপেক্ষা করা হোল্ড অন। নেক্সট, শেষ হয়ে যাওয়া। শেষ হয়ে যাওয়া এটার ইংলিশ হচ্ছে run out of. Run out of. শেষ হয়ে যাওয়া এটার ইংলিশ হচ্ছে run out of. Run out of এর মানে হচ্ছে শেষ হয়ে যাওয়া। নেক্সট, খোঁজা, খোঁজা সার্চ, লুক আপ বা সিক, SEEK seek, এটাও আমরা বলতে পারি। Search, I am searching a job, I am looking for a job, বা এটা বলতে পারি I am seeking a job. তো সার্চ মানে হচ্ছে খোঁজা বা লুক আপও বলতে পারি এক্ষেত্রে। নেক্সট, বাতিল করা। বাতিল করা ইংলিশ হচ্ছে ক্যান্সেল। ক্যান্সেল মানে হচ্ছে বাতিল করা। কল অফ, কল অফ মানে হচ্ছে, কল অফ মানেও কিন্তু বাতিল করা। যেমন এখানে এটা কল অফটা হচ্ছে ফ্রেজাল ভার্ব। মানে এই যে এখানে তুমি যেমন দেখলে, এই ক্ষেত্রে দেখো আমি যে এক্সাম্পল গুলো দিয়েছি প্রত্যেকটা এক্সাম্পলেই কিন্তু ফ্রেজাল ভার্ব রয়েছে এন্ড তার সাথে তোমার ওয়ার্ড রয়েছে। মানে যেমন ধরো ড্রপ আউট, ড্রপ আলাদা একটা ভার্ব, তার সঙ্গে কিন্তু প্রেপোজিশন যোগ করা হয়েছে, এটা phrasal verb. Bring up, discuss আর ব্রিং আপ এর মানে এক, বা ব্রিং আপটা, বাট ব্রিং আপটা হচ্ছে ফ্রেজাল ভার্ব। ওয়েট মানে অপেক্ষা করা, হোল্ড অন মানেও অপেক্ষা করা, বাট হোল্ড অন এই ক্ষেত্রে কিন্তু ফ্রেজাল ভার্ব। কোলাপস মানে কিন্তু ধ্বংস হয়ে যাওয়া, অ্যান্ড এর জন্য যে ফ্রেজাল ভার্বটা আমরা ইউজ করতে পারি সেটা হচ্ছে ব্রেকডাউন। সার্চ মানে খোঁজা, বাট লুক আপ, লুক আপ কি ফ্রেজাল ভার্ব। ঠিক সেরকমই যেমন ধরো ক্যান্সেল মানে বাতিল করা, তো এর ক্ষেত্রে যে ফ্রেজাল ভার্বটা আমরা ইউজ করতে পারি সেটা হচ্ছে call off. Next wake up. Wake up মানে হচ্ছে জাগা, ঘুম থেকে ওঠা, এটাকে আমরা ওয়েক আপ বলে থাকি। ওয়েক আপ মানেও কিন্তু ঘুম থেকে ওঠা, বা এর জায়গায় আমরা গেট আপও ব্যবহার করতে পারি। নেক্সট প্রবেশ করা। প্রবেশ করা ইংলিশ হচ্ছে এন্টার। এন্টার মানে হচ্ছে প্রবেশ করা। তো যেমন আমরা বলতে পারি যে now you can enter the room, মানে এখন তুমি এই ঘরের মধ্যে প্রবেশ করতে পারো। তো এর জন্য যে ফ্রেজাল ভার্বটা আমরা ইউজ করবো সেটা হচ্ছে check in. Check in and enter দুটোর মানে কিন্তু সেমই। চালু করা, চালু করা English turn on. Turn on মানে হচ্ছে চালু করা। তো এবার যদি তুমি বলো পাখাটা চালু করতে, সেক্ষেত্রে তুমি সুইচ অনও বলতে পারো। টার্ন অন বা switch on, turn on the fan বা সুইচ অন the fan, এটা বলতে পারো। বের হওয়া, এন্টার মানে যেমন প্রবেশ করে সেরকম তার অপোজিট হচ্ছে বেরিয়ে যাওয়া, এটার ইংলিশ হচ্ছে এক্সিট। এক্সিট ফ্রেজাল প্রবেশ করার জন্য যদি আমরা ফ্রেজাল ভার্ব চেক ইন ব্যবহার করে থাকি, তাহলে বের হয়ে যাওয়ার জন্য আমরা চেক আউট ব্যবহার করব। তো চেক আউট মানে হচ্ছে বের হয়ে যাওয়া। প্রত্যাখ্যান করা, প্রত্যাখ্যান করা ইংলিশ হচ্ছে রিজেক্ট। রিজেক্ট মানে হচ্ছে টার্ন ডাউন। রিজেক্ট বা টার্ন ডাউন দুটো একই কথা, এটার মানে হচ্ছে প্রত্যাখ্যান করা। চালিয়ে যাওয়া, চালিয়ে যাওয়া কন্টিনিউ। কন্টিনিউ মানে হচ্ছে এগিয়ে চলো বা চালিয়ে যাও। তো গো অন, গো অন মানে একই কাজ, মানে করে চলো। তো সেই ক্ষেত্রে কন্টিনিউ বা গো অন। নেক্সট ব্যায়াম করা। ব্যায়াম করা ইংলিশ হচ্ছে এক্সারসাইজ। এক্সারসাইজ, বাট এর জন্য আমরা কি ব্যবহার করতে পারি? ওয়ার্কআউট। ওয়ার্ক নর্মালি একটা ভার্ব অ্যান্ড আউট এর সঙ্গে প্রেপোজিশন অ্যাড করা হয়েছে ওয়ার্কআউট। খুঁজে বের করা, খুঁজে বের করা ডিসকভার অর ফাইন্ড আউট।
Can you find out a solution, মানে তুমি কি একটা কোনো সমাধান খুঁজে বার করতে পারো? তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি can you find out a solution. তো ফাইন্ড আউট কিন্তু phrasal verb and discover R find out দুটোর মানে কিন্তু একই। তো এর ক্লাসটাই তোমরা phrasal verb and word vocabulary দুটো একসাথে শিখলে।
So that's enough for today. So তুমি আজকে কি কি দিয়ে শর্ট ফ্রেজ শিখলে, এছাড়া আরো অনেক ওয়ার্ড রয়েছে যেগুলো দিয়ে শর্ট ফ্রেজ হয়, সেগুলো দিয়ে অবশ্যই আমি ভিডিও বানাবো। বাট তোমার আজকের ভিডিওটা কেমন লাগলো just let me know in my comment section. If you like this video then smash the like button to get more videos. Follow me and do subscribe my channel.